হাই, অর্ণা এখন খাবার খাচ্ছে, তো তোমরা সবাই দেখে নাও অর্ণাকে আমি এখন খাবার খাওয়াচ্ছি। সকাল সকাল অর্ণাকে খাইয়ে আজ আমি আমার দিনটাকে শুরু করলাম। দেখা যাক আজ তোমাদের সাথে আমি কি শেয়ার করতে পারি। হ্যালো না, এই এরকমই দুষ্টুমি করতে থাকে। আর কি নিয়ে খেলছে দেখো, এটা ওর জন্য আমি মেলায় কিনেছিলাম। আর সাথে একটা বেগুন নিয়ে বসে আছে, একটা বেগুন নিয়ে, বেগুন দেখেছে দেখেছে। তুমি একটা একটু খেয়ে না শেষ কর দাও। তো চলো দেখা হচ্ছে কি কি বাজার করলাম। আজ recipe হবে এঁচোড়, এঁচোড় কাটা হয়ে গেছে, এসেছি চিংড়ি মাছ।
এই যে এঁচোড় চিংড়ি নিয়ে এসেছি, চিংড়ি মাছ যেটা কেটে পরিষ্কার করতে হবে, সব থেকে বিরক্তের কাজ, কিন্তু কিচ্ছু করার নেই, করতেই হবে।
চলো তুমি।
খেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, ভালো খাবার খাও তো কষ্ট করো। আর এই যে শ্বশুরমশাই খাবার খাচ্ছে আর আমার মেয়ে তদারকি করছে। এখানে আমার ভাতও বসে গেছে। চলো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, দাদুর কাছে শিফট করে দিয়েছি, অ্যান্ড আমিও স্নান করে রান্নাঘরে চলে এসেছি, ভাত হয়ে গেছে। তো ঝটপট করে এবারে আমি রান্নাটা শুরু করে দিই। এই যে কড়াই খুন্তির যে একটা প্রতিদিনের ঝগড়া, কি বলবো। দেখতে তো পাচ্ছ চিংড়ি মাছ একদম ফ্রেশ করে দিয়েছি। এখানে মেয়ের জন্য ফলের জুস রেডি করব, আর তার মাঝে একটা ফটো তুলে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখতে তো পাচ্ছ কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিয়েছি, চিংড়ি মাছও কিন্তু আগে ভেজে তুলে নিয়ে নিয়েছি। এই জানো তো আমার যেটা পার্সোনালি মনে হয়, চিংড়ি মাছটা ভাজার পরেই যে ভাজার জন্যই পুরো টেস্ট আসে। এঁচোড় চিংড়ি বলো, পটল চিংড়ি বলো, চিংড়ি সব কিছুই বলো, জাস্ট ওয়াও। এই যে টমেটো কুচি করে ফেলে দিলাম একদম তেলের মধ্যে, বলে যাও তুমি এখন চলে যাও, তেতে আগুন হও। ভালো করে কষতে শুরু করলাম, আর অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। আর এই চিনি না দিলে আমার কিন্তু মনটা একদমই ভালো লাগে না। আমার মনে হয় প্রতিটা সবজিতে বলো সব কিছুতে একটু নুন ঝাল মিষ্টি তিনটে জিনিসে যেন একদম পারফেক্ট হতে হবে। তার মধ্যে কিন্তু দিয়ে দিলাম আদা রসুনকে, ওদেরকেও কিন্তু বাদ দিইনি। আর কিছুটা কিন্তু পেঁয়াজকেও একটু শিলে থেতো করে নিলাম। পেঁয়াজকে বললাম তোকে একটু আজকে কুচি কুচি করবো, প্লাস তোকে তো আজ একটু থেতো না করলে আমার তো মনটা ভালো লাগবে না। আদা রসুনকে যখন আমি পেস্ট করছি তোমাকেও একটু কিন্তু পেস্ট হতে হবে। তো চলো জাস্ট মজা করছি। তো সেগুলোকেও অ্যাড করে দিলাম। এরপর আমি এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদেরকে আমি বলবো না, এটা আমি শর্টে পোস্ট করেছি আর শর্ট ভিডিওতে, তো তোমরা আমাকে কমেন্টে বলো এটা আমি এটা কি। আর এখানে কিন্তু এঁচোড়টা আর আলুটা কিন্তু আমি একটু ভাপিয়ে নিয়েছি। এখানে মশলা কষানো চলছে। মশলাটা কষানোর পর আমি কিন্তু এর মধ্যে এক এক করে যা মশলা আছে সব কিন্তু আমি অ্যাড করে দেবো আজকে। আর এই যে মেয়ের জন্য গাজর, বিট, ক্যাপসিকাম, ফুলকপি, বাঁধাকপি, সরি বাঁধাকপি না, ফুলকপিও দিইনি, পেঁপে দিয়েছি, আলু দিয়েছি, সব কিছু দিয়ে কিন্তু আমি মেয়ের জন্য একটা সবজি বানিয়েছি মুসুর ডাল দিয়ে। সেটা কিন্তু আবার আমাকে ওই পেস্ট করতে হবে। মেয়ের শরীর খারাপের পর থেকে কিন্তু একদমই সেরকমভাবে ভাত খাচ্ছে, তাই পেস্ট করে আবার খাওয়াতে হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ, এর মধ্যে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, যেটা আমি কালারের জন্য ইউজ করেছি। আমি কিন্তু কোনো রকমের শুকনো লঙ্কা কিন্তু ব্যবহার করি না কোনো রান্নাতেই, তো তার জন্য আমি একটু কালারের জন্য দিলাম। এত ভালো একটু খাবার করবো, রান্না করবো সবজি, তো তার মধ্যে একটু কালারফুল না হলে কি মনটা হয় বলো? তার জন্য কিন্তু দিয়েছি আমি, তোমরা চাইলে দিতেও পারো, কেউ না দিতেও পারো। আর এখনকার দিনে তো রান্না শেখাবার কিছু নেই, আমার মনে হয় আমার থেকে অনেক ভালো ভালো সবাই রান্না করতে পারো। তো তবুও আমি আমারটা আমার শেয়ার করলাম, আমি আমারটা আমার মতন করে শেয়ার করলাম। তো তোমরাও জানিও কমেন্টে কে কীরকমভাবে এঁচোড় চিংড়ি বানাও, যদি আমার কোনো ভুল থাকে সেটা আমাকে কমেন্টে বলতে পারো। আর আবার আমার যদি কোনো টিপস তোমাদের লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে বলতে পারো। তোমরা যদি চাও আমি কিন্তু আলাদাভাবেও আমি রান্নার ভিডিও দিই, তো সবসময় হয়ে ওঠে না। তো এই যেতে যে ফোন ক্যামেরা লড়বড় লড়বড় একা হাতে ধরা খুবই টাফ। এর মধ্যে এঁচোড় দিয়ে দিলাম, অনেকক্ষণই দিয়ে দিয়েছিলাম, সময় পাইনি দেখাবার জন্য, লাস্ট মোমেন্টে চলে এসেছি, জলও দিয়ে দিয়েছি। এবার শেষ মুহূর্তে দেখো অবস্থা। সত্যি বন্ধুরা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আমি নিজেই আগে এক বাটি খেয়েছি, তারপর আবার ভাত দিয়ে খেয়েছি। চলো এবারে আমি সবাইকে খেতে দিয়ে দিই। সবাই বলতে বর ডিউটি থেকে চলে এসছে, দুপুরে খেতে আসে, ও বাবা আমি তিনজনে বসে পড়বো। আর মাঝে কিন্তু হ্যাঁ মেয়েকেও খাইয়েছি, সেটা দেখাতে পারিনি, কারণ আমার মেয়েকে খাওয়াতে প্রচুর যুদ্ধ করতে হয়, সেই যুদ্ধটা দেখানো একদমই সম্ভব না একা হাতে। তবে হ্যাঁ একদিন আমি তোমাদেরকে সেটাও দেখাবো। আর এই তো নিম বেগুন করেছি, যেটা এখনকার সব থেকে প্রিয়। আর ওই যে ওই যে জিনিসটা বলে দিও কিন্তু, দেখতে তো পাচ্ছ ফোনে ক্যামেরায় ধরছে না বরকে শ্বশুরমশাইকে, তো এরকমভাবে একটু দেখে নাও, জানি না কীভাবে ক্যামেরাটা আমার হচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমার থালা, সেই স্পেশাল জিনিসটা দিয়েই কিন্তু সব ভাত আমার প্রায় শেষ হয়ে গেছিলো। এতটাই খেতে ভালো লাগলো যে এঁচোড় চিংড়ি হার মেনে গেল। এটা একজন বন্ধুর বলা recipe, প্রথমবার ট্রাই করেছি, বাট এবারে ট্রাই করব। আর এই তো দেখতে পাচ্ছ এঁচোড় চিংড়ি, যেটা সত্যি সুন্দর হয়েছিল, কিন্তু হ্যাঁ স্পেশালি এটা আমার বেশি সব থেকে বেশি ভালো লেগেছে। তো চলো আমার ভিডিও ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আমি নতুন নতুন ভিডিও পোস্ট করব, প্লিজ বেশ বেশি করে কমেন্ট করো। আজকের মতন টাটা, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাকে ব্লগ ভিডিও বানার জন্য অনেক অনেক সাপোর্ট করো। Bye bye.